দোল উৎসবের দিন সকাল থেকেই বাড়িতে একটা সাজো সাজো রব ওঠে। বাড়িতে সকাল থেকেই পুজো আর্চার মাধ্যমে আমাদের বাড়িতে দোল উৎসব শুরু হয়।
দেবী জাহ্নবী অমৃতে অম্বুনপত্রে নমঃ।
কিভাবে আমাদের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয় তা একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। বন্ধুরা, পরপর দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। ওম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেস্থিত গুরুভ্যো নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধি অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে আদিত্যায় সর্বপাপেভ্যং বিষ্ণুলোক সগচ্ছতি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওই নমঃ। ওম কালাভ্যাং কটাক্ষৈ রবিকুলভয়দং মৌলি বন্দেদ্দুরেকং শঙ্খচক্র ত্রিপাননং তিথিকংমপি সিংহ স্কন্ধাচতুরং নিখিলং ভবে দুর্গং জয়কং দেবী ইতি গন্ধপুষ্প। ওম জয় দুর্গা ওই নমঃ। পার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ভগবান দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। ইত সম্প্রদানেভ্য।
প্রতি বছর দোল উৎসবের দিন বাড়িতে নারায়ণের পুজো হয়, সিন্নি দেওয়া হয়। আমরা প্রত্যেকে সুন্দরভাবে পুজোর অনুষ্ঠান শেষ করলাম। তারপর ঠাকুরের প্রতিকৃতিতে আমরা প্রত্যেকে এসে আবির ছোঁয়ালাম ঠাকুরের পায়ে। তারপর আমরা আমাদের যত গুরুজন আছেন তাদেরকে দিয়ে পায়ে ছোঁয়ালাম। তারপর আমার শ্বশুর মশাইয়ের ছবিতে আমি আবির দিলাম, ঠাকুরের পায়ে আবির দিলাম, শাশুড়ি মায়ের পায়ে আবির দিলাম এবং তাদের নমস্কার করে আমরা আশীর্বাদ চেয়ে নিলাম। এবং আমাদের যে দোল উৎসব, এনাদের প্রথম পায়ে আবির ছুঁয়ে আমরা শুরু করি। তারপর চলে গেলাম আমার বড় ননদের বাড়িতে। সেখানে তার পায়ে আবির ছুঁয়ে আবির দিয়ে আশীর্বাদ নিয়ে আমরা শুরু করলাম আমাদের হোলি উৎসব। আমরা সবাই খুশি, আনন্দ করছি।
হোলি।